পঁচিশে ডিসেম্বর পড়ন্ত বিকেলের সূর্যকে সাথে করে নিয়ে বিক্রম আমি একটু বেরিয়েছিলাম জুডিওতে যাব বলে, কিছু কেনাকাটি করার ছিল। তো welcome back to our channel. আমরা পরের মাসে শিলিগুড়ি যাচ্ছি, তাই কিছু জামা কাপড় নেওয়া খুব প্রয়োজনীয়। তাই আমরা ডিসাইড করলাম আজকের এই ছুটির দিনেই আমরা জুডিওতে যাব, যেখানে সেভেন নাইনটি নাইন থেকেই এত সুন্দর সুন্দর শার্টসগুলো পাওয়া যাচ্ছিল। বিক্রমের একটা স্লিপার্সের খুব প্রয়োজন ছিল, তাই প্রথমেই ও এই পিত্তি সবুজ কালারের স্লিপার্সটা নিয়ে নিয়েছিল, যেটা খুব কমফোর্টেবল ছিল। আর বিক্রম এখানে ওখানে যায় এই স্লিপার্স পরেই, তাই এটা খুব প্রয়োজনীয় ছিল বিক্রমের জন্য। এছাড়াও নশো নিরানব্বই টাকা থেকে শুরু এই ধরনের সমস্ত বুটগুলো, যেগুলো দেখতে অসাধারণ ছিল আর নানা রঙের ছিল। এছাড়াও সেভেন নাইনটি নাইনেও তোমরা এই ধরনের স্নিকার স্টাইলের বুটগুলো পেয়ে যাবে। এছাড়াও তোমরা ফাইভ নাইনটি নাইনে এই ধরনের স্লিপার্সগুলো পাবে, যেগুলো দেখতে অসাধারণ। আর সিক্স নাইনটি নাইনে তোমরা ফর্মাল শার্ট, যেখানে চেক চেক অনেক ধরনের শার্ট, ইভেন অ্যাকর্ড কালারের শার্টও রয়েছে, সাথে রয়েছে ফর্মাল শু। জুডিও মানেই তোমরা এক কথায় সব বাজেটের মধ্যে পেয়ে যাবে। নিরানব্বই টাকায় তোমরা ফেস ওয়াশও পেয়ে যাবে। এছাড়াও তোমরা নিরানব্বই টাকায় মেন্স বডি স্প্রে পেয়ে যাবে। শুধুমাত্র নিরানব্বই টাকায় নয়, কিছু সেন্ট আবার টু নাইনটি নাইনে আছে আর ওয়ান নাইনটি নাইনে আছে। তোমাদের যেটার স্মেল সব থেকে বেশি ভালো লাগবে তোমরা সেটাই নিতে পারো, আর সবটাই মোটামুটিভাবে তোমরা সত্যি সত্যি বাজেটের মধ্যে পেয়ে যাবে। বিক্রমের তখনও নিজের ড্রেস কেনা কমপ্লিট হয়নি, তাই আমি একটু বাচ্চাদের সেকশনে গেছিলাম, যেখানে ফাইভ নাইনটি নাইনে তোমরা এরকম ধরনের সুন্দর সুন্দর কালারিং সোয়েটার পেয়ে যাবে। এখানে হুডি কোয়ালিটির সোয়েটারও রয়েছে, ইভেন উলের সোয়েটারও রয়েছে, যা আমরা মূলত ছোটোবেলায় পরে থাকি। মেয়েদের সোয়েটারের রঙগুলো তো দেখতে এত মিষ্টি, গোলাপি, হলুদ, পিত্তি সবুজ, খুব সুন্দর সুন্দর কালারের সোয়েটার রয়েছে এখানে। তোমরা জুডিও থেকে এইবারে শীতে কে কী কিনলে অবশ্যই কমেন্টস করে জানাতে পারো। আমিও দেখি যে আমাদের কেনাকাটির সাথে কোনো মিল রইল কিনা তোমাদের কেনাকাটির। আমি যখন একটু এই হুডিটা দেখছিলাম, হঠাৎ করে বাবাইয়ের কথা মনে পড়লো, কিন্তু সত্যি বলতে বাবাইয়ের এই সোয়েটারটা গায়ে হবে না, তাই আর নিলাম না বাবাইয়ের জন্য। বাচ্চাদের সেকশানে কত ধরনের ড্রেস এসেছে এক ঝলকে তোমাদের ভিডিওতে সবটা শেয়ার করার চেষ্টা করলাম। বাচ্চাদের সেকশানে একটু ঘোরাঘুরি করে আর video নেওয়ার পর আমি আবার পুনরায় চলে গেছিলাম মেন্স সেকশানে, যেখানে হঠাৎ চোখে পড়ল ছেলেদের এই ধরনের উলের সোয়েটারগুলো পাওয়া যাচ্ছে, যেগুলো দেখতে অসাধারণ ছিল।
আর এই দেখতে দেখতে হঠাৎ করে দেখি বিক্রম পাশে এসে ভূতের মতো দাঁড়িয়ে আছে। বলছে, রাই দেখ তো এই শার্টটা আমায় ভালো লাগবে কিনা। যেমন কথা তেমন কাজ, শার্টটা নিয়েছে আর সাথে আবার এই স্নিকারটা নিয়েছে, যেটা ওই শার্টের সাথে ব্যাপক মানাচ্ছিল। বিক্রমের বরাবরই জামা কাপড়ের থেকে জুতোর শখটা একটু বেশি, তাই দুটো জুতো নিয়ে আর শার্টটা নিয়ে আমরা পৌঁছে গেছিলাম ডাকবাংলো মোড়। আর ডাকবাংলো মোড়ে রয়েছে চাউম্যান, যেখানে আমি ফার্স্ট টাইম যাচ্ছি। বিক্রম আগেও একবার এসেছে। চাউম্যানের গেটটা এত সুন্দর ক্রিসমাসের জন্য সাজিয়েছিল, আর ভেতরে ঢুকে তো আমি অবাক, সত্যি সত্যি আমি কোনো চীনের রেস্টুরেন্টে এসেছি। চারিদিকে এত সুন্দর ডেকোরেশন ছিল, সত্যি মনে হচ্ছিল যেন চীনের কোনো রেস্টুরেন্ট। আমরা টু সিটের একটা টেবিল নিয়ে নিয়েছিলাম। তোমরা যারা আমার মতো ফার্স্ট টাইম চাউম্যানে আসবে তাদের জন্য একটা সিক্রেট রইল। এই যে ছোট্ট কেটলিটা দেখছো না, এই কেটলির মধ্যে থাকে কিন্তু সয়া সস। আমি তো প্রথমে দেখেই অবাক। আর পাশের যে ছোট্ট বাটিটা, তাতে থাকে কাঁচা লঙ্কার কোনো একটা সস। আমরা নিয়েছিলাম seafood noodles, আর এছাড়াও হলো roasted pork with oyster sauce. নুডলসের মধ্যে স্কুইড, প্রন, এগ সব কিছুই ছিল, তার জন্যই বোধহয় নাম হয়েছে seafood noodles. ওয়েটারটা আমাদেরকে খুব সুন্দর করে সার্ভ করে দিয়েছিল। তোমরা যদি কেউ কখনো chinese food খেতে চাও বা কেউ chinese food বেশি ভালোবাসো, অবশ্যই আমি রেকমেন্ড করব তোমরা চাউম্যানে যাও, যেখানে বাজেটের মধ্যে তোমরা খুব হেলদি খাবারও পাবে। আবার তোমরা যদি একটু অয়েলি ফুড চাও সেটাও তোমরা পেয়ে যাবে একই জায়গায়। এখানে অনেক ধরনের স্যুপের আইটেমও কিন্তু রয়েছে। আমরা যেহেতু স্যুপ নিইনি তাই সেটা তোমাদের সাথে আমরা শেয়ার করতে পারলাম না। তোমরা কারা কারা চাউম্যানে খেয়েছো এর আগে অবশ্যই তোমরা কমেন্টস করে জানিও। আমরা কিন্তু তোমাদের কমেন্টসের ওয়েট করি অলওয়েজ। বিক্রমকে যখন সার্ভ করছিল, বিক্রমের পাতে দেখা গেছে অনেকগুলো প্রন আর স্কুইড, ওর পাতেই বেশি চলে গেছিলো। বিক্রম যখন প্রথম ফার্স্ট ট্রাই করছিল, আমি তো ভাবছিলাম দেখা যাক কেমন লাগে বিক্রমের, কারণ ও যা খাওয়া নিয়ে খুঁতখুঁতে। তারপরে স্কুইড দিয়ে যখন খেলো বেশ টেস্টি ছিল কিন্তু। আমিও স্কুইড দিয়ে ফার্স্ট ট্রাই করেছিলাম নুডলসটা, অসাধারণ খেতে ছিল। আমরা বকখালিতে গিয়ে ফার্স্ট স্কুইড ফ্রাই ট্রাই করেছিলাম, আর এখানে হলো সেকেন্ড টাইম। খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তোমরা কারা কারা স্কুইড খেয়েছো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আমি যখন খাচ্ছিলাম বিক্রম আমার ভিডিওটা একটু করে দিয়েছিল, যেহেতু ওর সব video আমি করে দিই। বিল আসার সাথে সাথে তিন রকমের মুখশুদ্ধি এসে গেছিলো। এখানে লজেন্সও ছিল তেঁতুলের সাথে, যেটাকে আমরা ছোটোবেলায় টিকটিকি লজেন্স বলে থাকি, সেটাও ছিল। আমরা সবশেষে একটা গিফট ভাউচার পেয়েছিলাম, যেখানে তিন মাসের জন্য আমরা একটা অফার পেয়েছি, যেখানে আটশো টাকার খাওয়া দাওয়া করলে আমরা আড়াইশো টাকা ছাড় পাবো। আমরা কিছু ফটো নিয়েছিলাম আজকের জন্য, তো শেয়ার করলাম সেটাও তোমাদের সাথে। অবশ্যই কমেন্টস করে জানিও আজকের video কেমন লাগলো। বিক্রমকে এখানে অদ্ভুত লাগছিল তাই না? আজকের জন্য এইটুকু, টাটা।